রূহ কি আর নফস কি সেই সম্পর্কে আজকে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলতেছেন, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলামুন। আল্লাহ বলতেছেন এবং তাহারা আমাদেরকে জুলুম করে না, বরং তাহারা আপন নফসকেই জুলুম করে। দেখেন, আমি প্রথম বললাম আল্লাহ বলতেছে তোমরা তোমাদের নফসে নফসকে ভুলিয়া যাইতেছ। দুই নম্বরে আল্লাহ বলতেছেন যে তোমরা তোমাদের নফসকে জালিম করো, অত্যাচার করো। আবার বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন তোমরা তোমাদের নফসকে প্রতারিত করো। তাহলে প্রতারিত কে হয়? নফস। জুলুম কার উপরে হয়? নফসের উপরে। ভুইলা কারে যাই? নফসরে। আবার আল্লাহ বলতেছেন এবং তাহারা নিজেদের নফস ব্যতীত ধ্বংস করে না। ধ্বংস কে হয়? নফস। আল্লাহ বলতেছেন কোরআনুল মাজিদে। তারপর আল্লাহ বলতেছেন কাদ খাসিরু আনফুসাহুম, নিশ্চয় তাহারা আপন নফসের ক্ষতি করিয়াছে। তাহলে ক্ষতি কে হয়? নফসে। ক্ষতি কার হয়? নফসের। রুহের ক্ষতি আছে? নাই। নফসের রুহের উপরে জুলুম করন যায় না, নফসের উপরে জুলুম করন যায়। নফসের উপরে জুলুম করে, নফসের উপরে কেমনে জুলুম করে এটা বুঝে না। আমরা সমাজে বুঝি আজকে আমার একটা জিনিস আছে, এই জিনিসটা যদি আপনি ছিনাই নিয়ে যান যে আপনি আমার উপরে জুলুম করলেন, আমি নিরীহ, আপনি আমাকে আঘাত করলেন, আপনি আমার উপরে জুলুম করলেন, কিন্তু আমি নিজে আমার উপরে কেমনে জুলুম করি এইটা তো মাথায় ধরে না। নিজে নিজের উপরে কেমনে জুলুম করে? আমি তো নিজেরে ভালো খাওয়াইতাছি, ভালো পড়াইতাছি, ভালো জায়গায় ঘুমাইতাছি, ফ্রেশ ভাবে চলাফেরা করতাছি, কিন্তু নিজের উপরে জুলুম কেমনে করতাছি এইটা মাথায় ধরে না। এইটা বুঝার জন্যই আল্লাহর ওলির সহবতে যাইতে হবে, আল্লাহর রসুলের সহবতে যাইতে হবে। এইটা বুঝার জন্যই ওলিয়ে কামেলের কাছে বায়াত হইতে হবে। এইটা বুঝার জন্যই ওলিয়ে কামেলের সহবতে থাকতে হবে, তার অনুসরণ করতে হবে, আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে, কোরআন গবেষণা করতে হবে যে কিভাবে নিজের উপরে, নিজের নফসের উপরে জুলুম করি। আর এই নফসি কি সারাটা জীবন পার করে দিলাম, চুল দাড়ি পাইকে গেল গা, সারা জীবন হেলায় হেলায় পার করে দিলাম, জানলামই না নফস কারে কয়, নিজেরই তো জানি না ইবাদত করুম কোন সময়, আগে নিজেরে জানি তারপরে তো ইবাদত। তাই জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা বলেছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে, না চিনিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে হবে না খোদার। নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে, না চিনিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে হবে না খোদার। আগে জানো তারপরে ইবাদত করো, কামে লেগে যাইব। জানেই না, সারা জীবন সূরাতুল ফাতিহায় পড়লাম, সারা জীবন সূরাতুল ফাতিহায় রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ইহদিনা আমাকে দান করেন, সিরাত রাস্তা পথ, আল মুস্তাকিম আল একমাত্র, মুস্তাকিম মানে সঠিক, একমাত্র সঠিক পথ আমাকে দান করেন হে আমার রব। আপনি সেই রব যে আমাকে একমাত্র সঠিক পথ দিতে পারবেন। তখন যা বলতেছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, হে আমার রব আপনি তাদের পথ আমাকে দান করেন যারা আপনার থেকে পুরস্কার পেয়েছি, আপনার থেকে এনাম পেয়েছি, আপনার থেকে পুরস্কার প্রাপ্ত যারা, তাদের পথ। আল্লাহ পুরস্কার কাকে দিয়েছেন? আল্লাহ সূরাতুল নিসায় বলতেছেন আনামাল্লাহু আলান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। আমি পুরস্কার দিয়েছি কাকে? নবীনদেরকে, রাসূলদেরকে এবং সিদ্দিকিনদেরকে, শুহাদাদেরকে। আল্লাহর পুরস্কার প্রাপ্ত। সারা জীবন আমরা আল্লাহর কাছে সিরাতাল মুস্তাকিম চাইলাম। জানেন সারা কোরআনে একশো চোদ্দটা সূরা আছে। এই কোরআনের একশো চোদ্দ সূরার উম্মুল সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার সর্বশ্রেষ্ঠ ফরিয়াদ হচ্ছে রবের সামনে দাঁড়িয়ে একজন মুসল্লি বলেন, একজন আমানু বলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আমরা এর অর্থ বুঝি না, আমরা এর অর্থ জানি না যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আমার রব তুমি আমাকে সিরাতাল মুস্তাকিম দান করো। আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ফরিয়াদ একজন আল্লাহর রসুলের সন্ধান লাভ করা, একজন ওলিয়ে কামেলের সন্ধান লাভ করা। একজন ওলিয়ে কামেল আল্লাহর রব্বুল আলামিন মেহেরবানি করে তার বাড়ি পর্যন্ত, তার আস্তানা পর্যন্ত আমি অধমকে, আমি পাপীকে পৌঁছে দেবে এই সিরাতাল মুস্তাকিম। আজকে এই সিরাতাল মুস্তাকিমের অর্থ না বোঝার কারণে আমরা ইবাদত করি, কিন্তু আমরা সিরাতাল মুস্তাকিমের বিরোধিতা করি, এই সিরাতাল মুস্তাকিমদের অত্যাচারিত করি। এই পৃথিবীর বুকে আজকে যারা সিরাতাল মুস্তাকিম রূপে আগমন করেছেন, রবের তরফ হতে মনোনীত হয়েছেন, তাদেরকে আমরা বিভিন্নভাবে কথার দ্বারা, কর্মের দ্বারা, যে কোনোভাবে আমরা আঘাত করতেছি, অত্যাচার করতেছি, কিন্তু এই সিরাতাল মুস্তাকিমেরা কখনোই আমাদেরকে অভিশাপ দেয় না, বদদোয়া দেয় না। এই সিরাতাল মুস্তাকিমের মানে আমরা বুঝি না। এই সিরাতাল মুস্তাকিম সালাতে দাঁড়ায় চায় না। এই সিরাতাল মুস্তাকিম পাইলে সিরাতাল মুস্তাকিমের সাথে সালাত করে। সিরাতাল মুস্তাকিমকে অনুসরণ করার নাম হচ্ছে সালাত। সিরাতাল মুস্তাকিমের গোলামি করার নাম হচ্ছে সালাত। সিরাতাল মুস্তাকিমের পায়রবি করার নাম হচ্ছে সালাত। আল্লাহর ওলিদের গোলামি করার নামই সালাত। আল্লাহর রসুলের গোলামি করার নামই সালাত। আল্লাহর রসুলের মহব্বত করার নাম সালাত।
আর আজকে সিরাতাল মুস্তাকিমকে আমরা বুঝতে পারি না, আমরা সারা জীবন শুধু চাইয়া গেলাম। দেখেন, আল্লাহর কাছে কিন্তু আমরা চাই না যে হে আল্লাহ আমাকে অঢেল সম্পদ দান করো, সিরাত আল মাল, আমারে একমাত্র মালের পথ দেখান। আল্লাহ কই তো আমরা কই না সিরাত আল ক্ষমতা, ক্ষমতার পথ দেখাইবার কই, টাকার পথ সম্পদের পথ দেখাইতে কই আল্লাহ রে? না, আমরা বলি কি, আমাদেরকে একমাত্র সঠিক পথ দান করেন, যেই পথে আমার আগে পূর্বে যারা ছিল তারা চলে আপনার কাছ থেকে পুরস্কার পেয়েছে। এই সিরাত আল মুস্তাকিমই হচ্ছে আল্লাহর নবীগণ, এই সিরাত আল মুস্তাকিম হচ্ছেন আল্লাহর রসুলগণ, এই সিরাত আল মুস্তাকিম হচ্ছেন আল্লাহর ওলিগণ। এই সিরাত আল মুস্তাকিমের অনুসরণ করতে হবে। আর এই সমস্ত সিরাত আল মুস্তাকিমের পিতা হচ্ছে সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সিরাত আল মুস্তাকিমের কাছে বায়াত হইতে হয়, বায়াত না হইয়া সালাত করা যায় না। কারণ আগে সিরাত আল মুস্তাকিম প্রাপ্ত হন। সারা জীবন খালি আল্লাহর কাছে ফরিয়াদ কইরে গেলেন, এহিদিনা সিরাত আল মুস্তাকিম, এহিদিনা সিরাত আল মুস্তাকিম, চুল দাড়ি পাইকা গেল তারপরে কয় এহিদিনা সিরাত আল মুস্তাকিম। তাহলে সিরাত আল মুস্তাকিম অনুসরণ করবেন কবে? সারা জীবন তো চাই গেলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম যাহারা তারা সামন দিয়ে হাইটে গেল, তাদেরকে অকথ্য ভাষায় ভণ্ড বলে, এই বলে, সেই বলে। নওজুবিল্লাহি মিন জালেক। আল্লাহর ওলির সাথে বেদবি কইরো না বাবা, আল্লাহর রসুলের উপরে নির্যাতন কইরো না। রসুলদের উপরে, নবীদের উপরে যারা নির্যাতন করেছে তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহর ওলিদের উপরে যারা নির্যাতন হয়ে গেছে করেছে তারা ধ্বংস হয়ে গেছে। একটু খুঁজলে দেখো, ধ্বংস খালি টাকা পয়সা না থাকলেই হয় না, ধ্বংস অনেকভাবে হওয়া যায়। সবচেয়ে বড় ধ্বংস সে যার নফসের সাথে খান্নাস রূপী শয়তান চিরতরে স্থায়ী হয়ে রয়েছে, সে হইল মহাধ্বংস। দ্বিতীয় ধ্বংস যাকে রব্বুল আলামিন অঢেল সম্পদ এবং ক্ষমতার মধ্যে ডুবায় রাখে, ওইটা হইল দ্বিতীয় ধ্বংস। খালি ক্ষমতা আর সম্পদ, ক্ষমতা আর সম্পদ। আল্লাহর সবচেয়ে বড় মেহেরবানি সিরাতাল মুস্তাকিম দান কইরা দান করে। আপনি অনেক সৌভাগ্যবান যারা আল্লাহর ওলির কদমে এসেছেন, আপনাদেরকে আল্লাহ সিরাতাল মুস্তাকিম দান করেছে। আল্লাহ সিরাতাল মুস্তাকিম দান করেছে। সম্পদ নাই দুঃখ নাই, ঘর নাই দুঃখ নাই, বাড়ি নাই দুঃখ নাই, পেটে খাওয়ান নাই দুঃখ নাই, কিন্তু আমার সামনে ওলিয়ে কামেলের চেহারা আছে, ওলিয়ে কামেল আছে। ওলিয়ে কামেলের চেহারা মুবারককে আইনুল্লাহ বলা, ওয়াজহুল্লাহ বলা হয়। ওলিয়ে কামেলের চোখকে আইনুল্লাহ বলা হয়, ওলিয়ে কামেলের হাতকে ইয়াদুল্লাহ বলা হয়। এই ওলিয়ে কামেল যদি আমার সামনে থাকে, আমার সব আছে। আল্লাহর রসুল আমার সব আছে, আমার সামনে, আমার কাছে সব আছে। আমার কাছে আল্লাহর রসুল নাই, কিন্তু সব থাকা সত্ত্বেও কিচ্ছু নাই। কারণ এই দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর। কোরআন বলছে এই দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর, এটা ধোকার রং ব্যতীত আর কিছুই না, ধোকার রং ব্যতীত কিছুই না।
শিশু তার সুখ খুঁজে, তার সুখ খুঁজে কখন, কোথায়? কিশোরকালে। কিশোর তার সুখ খুঁজে যৌবনকালে। যুবক তার সুখ খুঁজে মনে হয় বিয়া শাদী করলে পরে। বিয়া করছে দনম জাহান্নাম হয়ে গেছে গা, খাইছা খাইছি মারামারি, অভাব অনটন লাগছে। কয় জজ্ঞা বউ পাগলামি করে, জামাই পাগলামি করে, পোলা পান দুই একটা হইলে ঠিক হয়ে যাব। মই মুরব্বীরা কারণে পোলা পান হয়েছে অশান্তি আরো বাড়ছে, অনেক সুখ তো হেন নাই। লাস্টে চিন্তা করে না রে সুখ মনে হয় বুড়া হইতে গেছি, সুখ জান্নাতেই আছে। তখন যায় বুড়া কালে নামাজ পড়া শুরু করে, তসবি লইয়া করে না। তাই মাতাল রাজ্জাক দেওয়ান উনি একজন আল্লাহর ওলি, তিনি বলছেন রসে বাতে সর্দি কাশে হইয়া গেছে হাঁপানি, জীবন খাতার শূন্য পাতায় লাই গেছে টানাটানি। বুড়াকালে রসে বাতে সর্দি কাশে হইয়া গেছে হাঁপানি, জীবন খাতার শূন্য পাতায় লাইগে গেছে টানাটানি। কেউ কয় মক্কা যাইতে বেশি সময় নাই হাতে, দুই দিনেতে তাবলিগেতে কলমা পড়ে না যে হাল। কারণ বুড়া বয়সে কলমা মুখস্থ হয় না, মাথা ধরে না তো বুড়া বয়সে, কি ধরবো, ধরে না। তখন বলে যে আমি দিয়া ইসলামের দুহাই বেকার ঘুরি খাই, দাড়ি টানি তসবি জুলাই আল্লাহ কই ভুলাইয়া গাল। চিরবাস্তব কথাগুলো বলে গিয়েছে। এবাদত করবা যৌবনকালে, এবাদতের সময় যৌবনকালে হলুদ গাবিকে জব করতে হবে, এই হলুদ গাবি জব করতে হবে। যৌবনকালের আবাদত রবের কাছে গ্রহণযোগ্য। বুড়াকালে কি আবাদত করব জানলেই তো টানাটানি, কারণ বুড়া বয়সে দেহটা নফসের উপরে ভারী হয়ে যায়, এই দেহটা অনেক ভারী হয়ে যায় নফসের জন্য। এই নফসকে চেনো, নফসকে জানো। নফসকে চিনতে হইলে আল্লাহর ওলি লাগবো, নফসে জানতে হইলে আল্লাহর ওলি লাগবো। আল্লাহর ওলি কি শিখাবে? দায়মি সালাত, অনুষ্ঠান না। দায়মি সালাত ছাড়া নফসকে চেনা যায় না। দায়মি সালাত করতে হবে, দায়মি সিয়াম করতে হবে, দায়মি যাকাত দিতে হবে, দায়মি কুরবানি করতে হবে। এর জন্য মানুষের নফসের কুরবানি একবার, আর আনুষ্ঠানিক কুরবানি প্রতি বছর। নফস আমিত্বকে কুরবানি করবে তার জিন্দিগিতে একবার, সারা জীবন অনন্তকালে একবার আমিত্বের কুরবানি, আমিত্বের যাকাত অনন্তকালের মধ্যে একবার দিতে হয়। আর সিয়াম, আত্মসংযম, এটা তো চিরকাল। আনুষ্ঠানিকতা যেইটা সেইটা হচ্ছে একটা নির্দিষ্ট মাস, এটা সবাই করতে পারে, কিন্তু হাকিকি সিয়াম চিরকাল আত্মসংযম সবাই করতে পারে না, একমাত্র আল্লাহর ওলিরা করে, সাধকেরা করে, যারা জীবনে কোনো পাপ কর্মই করে না। এই বিষয়গুলো বুঝতে হবে।